চাইনিজ খাবারের প্রথম দোকান কোনটা, কি থেকেই বা এই চিন্তা ভাবনা এলো, কী বা হতো সেই রেস্টুরেন্টে, আর সবটা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। কিন্তু সবটা জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। কলকাতা, বর্তমানে কলকাতা বা কলকাতা হোম, ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী ও বৃহত্তম শহরের একটি। এই শহরটি ঐতিহাসিকভাবে দেশের সাংস্কৃতিক, শিক্ষাতাত্ত্বিক ও কেন্দ্রীয় অর্থনৈতিক হৃদয় ছিল। এই ভারতীয় নগরটির একটি চমৎকার অংশ হলো তার খাবারের বৈশিষ্ট্যকতা। কলকাতা খাবারের সাথে নকশা হয়েছে এবং শহরের খাবারের পরিবেশটি ব্যবস্থিতও হয়েছে। চীনা ভোজন সংস্কৃতি কলকাতার খাবার পরিবেশে অনেকটা গভীরভাবে নিহিত হয়েছিল এবং এর অবদান দেওয়ার জন্য কলকাতাকে একটি নতুন স্বাদের জগৎ উত্তোলন করা হয়েছিল। কলকাতায় প্রথম চীনা রেস্টুরেন্টটি, যা 1818 সালে খোলা হয়, তা ছিল তানা চীনা। এই স্থানটি কলকাতার চীনা মুহূর্তের অন্যতম হোটেল হিসেবে ব্যবহৃত হতো। এই রেস্টুরেন্টটি কলকাতার ভারতীয় রাজাদের মধ্যে খুবই জনপ্রিয় ছিল এবং তারা এখানে মহান কুকিং প্রস্থানের জন্য যাওয়ার জন্য অনেক সময় অব্যাহতও করতেন। এই চীনা রেস্টুরেন্টের অনেক খাবার এবং রেসিপি কলকাতার খাবারের একটি ধরন হিসেবে অন্যতম হিসেবে পরিচিত ছিল, যেমন চাউমিন, মোমো এবং কর্ন রোল। চীনা রেস্তোরাঁ ছিল কলকাতা সমাজের নতুন আদর্শ, যা মানুষকে বিভিন্ন রকমের খাবার চেষ্টা করার জন্য উৎসাহিত করে। এই স্থানের খাবারের পরিবেশ সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষকে একত্রিত করে তোলা এবং চীনা খাবারের স্বাদে আশ্চর্যজনক উপভোগ করা হতো। চীনা রেস্তোরাঁ ছিল কলকাতা সমাজের পরিবার ও বন্ধুবান্ধবদের একটি স্থান, যেখানে তারা আসা যাওয়া এবং সময় কাটানোর জন্য একসাথে মিলিত হওয়া সবটাই খুব ভালোভাবে হতো এই রেস্টুরেন্টগুলিতে। এমন আরও নতুন নতুন খবর জানতে আমাদের এই তোমার পৃথিবীর পেজে ফিরে আসুন।